যুসুবিন রহমানকে সম্মানিত করার জন্য আমরা ওনাকে আরো বড় সম্মান জায়গায় দেখতে চাই আমরা মনে করি স্পষ্ট ভাবে বাংলাদেশের সংকটকালে আমাদের অনেক আমার বন্ধুরা ছোট ভাই এরা বড় ভাইরা আছেন বিভিন্ন দলের নেতৃত্বে আমি মনে করি ওদের উচিত তাদের আসন জসিমুদ রহমানের জন্য ছেড়ে দেওয়া তার উনি মোত্তাকিদের মধ্যে উনি অগ্রগামী বলে আমরা মনে করি উনি কোরবানি দিয়েছেন ওনাকে হেফাজতে ইসলামের আসন আমরা দেখতে চাই ওনাকে আমরা মার্চ ফর গাজা মার্সফর গাজাতে যদি মাহমুদুর রহমান সম্মান দেওয়া হতে পারে মার্সফর গাজার সেই প্ল্যাটফর্মে যদি হাসারত সম্মান দেওয়া হতে পারে তহিদের মহাজ্জিনকে মাঠে গেলে বসে রাখা হয়েছিল এই নেফাক দিয়ে দিন বিজয়ী হবে না এখানে আমাদের গোয়েন্দা সংস্থাদের পড়ালেখা খুব কম আমি মূর্খ বলবো না তাদেরকে পড়াশোনা কম হ্যাঁ আর আমাদের অনেক ভাই আমাদেরকে ভুল বুঝে আর না হলে আমি কিন্তু শেখকে নিয়ে বাংলাদেশে একটা বায়াতের একটা আনুষ্ঠানিক একটা ঘোষণা দিয়ে ফেলতাম এখানে ঠিক আছে কিন্তু এটা মারাত্মক ভুল ব্যাখ্যা নিবে অনেকে মনে হয় মনে হয় কিছু আসলে এরকম কিছু না একজন মুত্তাকি মানুষ আমাদের দরকার যিনি সত্যবাদী যিনি তৌহদের কথা বলে যিনি মেচিওর যিনি যার সব রকমের যোগ্যতা আছে সবার সাথে কথা বলার প্রশাসনের ডিলিংস শত্রু মিত্র সবার সাথে কথা বলার যার যোগ্যতা আছে এবং যার তিন কোরবানির দীর্ঘ ইতিহাস রয়েছে এবং যার একদম ট্রেডিশনাল যে কমি ঘরার যে পড়াশোনা তার এই সম্পর্কে যার পরিপূর্ণ বুৎপত্তি যার রয়েছে যাই হোক কিন্তু আপাতত আমরা কাফালাবদ্ধ থাকি যতক্ষণ পর্যন্ত আপনারা সত্যবাদী ইমামের সাথে যুক্ত না হবেন সেটা গ্লোবাল কন্টেস্টে হোক সেটা আঞ্চলিক কন্টেস্টে হোক সত্যবাদী মুরব্বীদের সাথে সরাসরি একদম ছাত্র উস্তাদের যে সম্পর্ক সেটা যতক্ষণ কায়েম করতে পারবেন না ততক্ষণ আপনি নিজেকে যত কিছু মনে করেন আপনি কিছুই না আপনি কিছুই না আপনাদের সকলকে বলবো শেখ এখানে আছেন কোরআনের ভাষায়

সুরে আল কবুতের ভাষায় সাদেক হলো যারা ইমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়ে টিকে থাকবে আর হচ্ছে সাদেক সাদেক কারা সুরায় তবার ভাষায় সেই তবুকের লড়াইয়ে যারা যুদ্ধে শরিক হয়েছিল গরমকে উপেক্ষা করে কষ্ট উপেক্ষা করে এবং যারা যেতে পারে নাই ওজোর কারণে কিন্তু তাদের মন কান্না করেছিল আল্লাহ বা এদেরকে সাদেক বলেছেন সাদেক কারা সুরতুল হজরাতের ভাষায় ইন্দামাল মিনুল্লাহ রামানুবিল্লাহ রসুল হিসাল্লাম ইয়ার তাবু

আর হচ্ছে সাহাজাকে আমি সুরে তবার কথা বললাম সুরে আল রেফারেন্স দিলাম সুরে হজরাতের রেফারেন্স দিলাম সুরাত হাসার রেফারেন্স দিলাম সব কিছুতে সাদিকের ব্যাখ্যা আছে এরপর অন্যদিকে যাওয়ার দরকার আছে দরকার নয় অন্যদিকে যাওয়ার সুতরাং আপনাদের সকলকে বলবো মুরব্বীদের সাথে আপনারা যারা কোরবানি দিয়েছে যে যতটুকু কোরবানি দিবে যে যতটুকু সত্য কথা বলবে যে যতটা বেশি আকিদার কথাকে স্পষ্ট বয়ান করবে আমরা সেদিকে থাকার চেষ্টা করব আমি এই কথা বললাম আমাদের শেখ সম্পর্কে আল্লাহ বাকসমাল তাল্লাহ তাকে রিয়াকারি থেকে মুক্ত রাখুন তাকে আল্লাহ সুমান ও তালা এস্তাকামত দান করুন পাক ওনাকেও সব রকমের নেফাক থেকে আল্লাহ মুক্ত রেখে পরিপূর্ণ এস্তাকামত পর্যন্ত মৃত্যু পর্যন্ত পাক তাকে সে পথে বরখরায় রাখুন আল্লাহ উনি যেভাবে কারাগারের ময়দান দাবাতে ময়দানে আসেন পাক জেহাদের ময়দানের জন্য ওনাকে আমাদের দেহাত দান করুন আল্লাহাক সুমান ও তালা ওনাকে নিরাপত্তা দান করুন নিরাপত্তা আল্লাহ পাক আবৃত রাখুন ওনাকে গোয়েন্দা সংস্থার বড় একটা অংশ ওনাকে সন্দেহ করেছিল উনি ওদেরকেও দাবাত দিয়েছেন এবং উনি ওদের সাথে কথা বলেছেন বারবার কথা বলেছেন আলহামদুলিল্লাহ তাদের মধ্যে বুঝতে পেরেছেন এবং তারা চিন্তা পেরেছে মুজাহিদ এবং এটা করতে গিয়ে উনি যখন দাবাদের বাসায় একটু নর্মাল কথা বলতেছেন এর মধ্যে আবার আমাদের অনেক ভাইয়েরা দাবাদের ভাইয়েরা একটু বেজার হয়ে গেছেন যে জসিমদুর রহমান এই সব মার মার কাটকাট মার মার কাটকাট কথা দেখেন বলতেছে না রসুল্লাহ কিছু মারমার কাটকার কথা বলছিল নাকি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন রসুল্লাহামের সিরো তোমাদের সামনে নাই উনি বদরের প্রান্তে ওহদের প্রান্তে খান্দকের প্রান্তে তবে মার কাটকাট মারমার কাট কাটছিলেন এবং যারা সাথে মে রসুল ছিল তাদের ব্যাপারে রসুল্লাহ মারমার কাট কাটছিলেন কিন্তু রসুল্লাহ কি সবসময় কি মারমার কাট কাট মারমার কাটকে এই করতো রসুল্লাহ রসুল্লাহ কি আদর্শ আমাদের সামনে নাই কাপড়দের সাথে কি আচরণ করেছে এক নামে আপনি আবু জাহেলকে রসুল বলে দিয়েছেন সে ব্ল্যাকলিস্টে আছে যেখানে ভাবে সেখানে তাকে হত্যা করা হবে

অনেক ভালো ছিল এই পরিবারটা অনেক দানশীল ছিল যখন আসলো রসুলের তার রুমালটা খুলে এই আদি খ্রিস্টানে পাইপ তো তুমি এখানে বসো তুমি এখানে তুমি কেন বস এখন যশিমত আপনার করতে দিবেন না নাকি হ্যাঁ যেখানে তিনি শক্ত সেখানে অবশ্যই শক্ত হবেন এরা আমি আশ্বস্ত করতেছি আপনাদেরকে ওইসব ওইসব জায়গায় ওনাকে আপনারা দেখবেন যেখানে নরম সেখানে নরম থাকতে হবে রসুলের সির্প ফলো করতে হবে বাংলাদেশ এখন হাসিনাকে বিতাড়িত করার পরে চতুর্দিকে শত্রুরা এইভাবে তাকিয়ে আসে আমাদের দিকে ভারত মায়ানমার আর অন্যান্য শত্রুরা ভারত মায়ানমার ডাইরেক্ট আর অন্যান্য শক্তিগুলো ইনডাইরেক্ট আর চীন বলতেছে ওদের সাথে গেলে আমি তোদেরকে ধরবো মানে আমরা আসি আমি সবসময় একটা উদাহরণ দিয়ে থাকি বাংলাদেশে বর্তমান হলো আমি একটা গাছের মধ্যে উঠছি যে গাছের ঢালাটা হচ্ছে এই খালের দিকে খালের ভিতরে কুমির বা তাকাই আছে। আবার গাছের উপরে ঢালে সাপ সাপ একটা আছে আবার গাছের গোড়ায় যে নামবো আমি ওই যে শাখাগুলো ধরে ধরে ওখানে আবার বাঘ বসিয়ে আছে একটা একদিকে বাঘ একদিকে কুমির একদিকে সাপ হ্যাঁ আর আপনারা বলতেছেন সব সময় থেকে মারমার কাট কাট কথা বলতে আমাদেরকে যারা শেখ আসার পরে শেখের সিরত ভিত্তিক বয়ান শুনে যাতে ভালো লাগে না নরম কথা যাতে ভালো লাগে নেই তো আপনারা গরম গরম এই কথা বলে আপনারা কী করতেছেন আলহামদুলিল্লাহ গরম এখন হচ্ছে সুমালিয়া গরম হচ্ছে এখন আর আফগানরা গরম টরম ওরা দেখাই দিয়েছে এখন তো ওরা কি একদিনে হয়েছেন আমার তো মুসলিম বিশ্বের অনেক ইতিহাস আমার জানা আছে আপনাদের আমি বলি আপনার আমার কতগুলো ভুলে যান সমস্যা এটা ভুলে যান মনে করো যে আমরা বক বক করতেছি আমি আমার জীবন অনেক অভিজ্ঞতার ঘটনা আমি চেস্টিয়া প্রেসিডেন্ট জেলিম খান ইন্দের বাইফের দুই ঘন্টা সাক্ষাৎকার নিয়েছিলাম জেলিম খান ইন্দের বাইফ আর এই পুতিনকে নাক চিবুলি খাওয়াইছিল পুতিনকে চিনুন তো পুতিনকে নাক চিবুলি খাওয়াইছিল খত্তাপ নাম শুধু খত্তাপের নাম এই নামও জানেন না আপনারা নামও জানেন না হ্যাঁ খত্তাপ যে চেস্টিয়া যে কমান্ডার ছিল মুজাহিদদের এবং শামিল পাশাইফ নাম শুনেছেন এই প্রজন্মের নামও জানেন এর শামিল পাশাইফ এরা বিগত দশকের সবচেয়ে বড় বড় মুজাহিদ ছিলেন সে তারা জেহাদ করেছিলেন এদের সবার আমির ছিলেন জেলিম খান ইন্দার বাইউ আলা তাকে কাতারে শহীদ করা হয়েছে এই রুশ এই গোয়েন্দা তাকে হত্যা শহীদ করেছেন ওনাকে কাতারে তা আমি ওনার ইন্টারভিউ নিয়েছিলাম জেলিম খান ইন্দার বায়ুফ আমি তুরস্কের রেসারে নূরের দায়িত্বশীল ইন্টারভিউ নিয়েছি আমি লিবিয়াতে আমার আমার গিয়েছিলেন ওখানকার অনেক বিষয় সম্পর্কে আমি জানতে পেরেছি লিবিয়াতে ইয়ামানে রাশিয়াতে তুরস্কে যে তুরস্কে এখন আর দোকান ক্ষমতা আছে কিসের যুগে এটা হলো নুরসি সামাজিক কাজ করেছেন বদিউজ্জামান নুরসি দাওয়াত দিয়েছেন সে দাওয়াত গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েছে তার লাখ লাখ রেসা লাখ কুড়ি কুড়ি বয়ান বক্তব্য ছড়িয়ে পড়েছে তুরস্কে সে মানুষ তারপরে তুলনামূলক সেকুলারিজমের চেয়ে আর দোকানকে তার বেছে নিয়েছে এবং চেসেন মুজাহিদরা এখনো পর্যন্ত ইউক্রেনে তারা রাশিয়াকে ঠিক রাখছে তারাই যাই হোক তারা বড় এক শক্তি এমন এখন জেহাদের শক্তি আফগানিস্তানের বিজয় জেহাদের যে বিজয়কে আমরা দেখতেছি প্র্যাকটিস ছিল প্র্যাকটিস ছিল দাওয়াতের প্র্যাকটিস ছিল হুট করে আফগানিস্তান জেহাদি হয়ে যায় নাই আগে সেখানে দাওয়াতের মেহনত হয়েছিল আফগানিস্তানের গ্রামে গ্রামে গলিতে গলিতে ওরামে গ্রাম দাওয়াতের মেহনত করেছেন ওলা ওলাম পাহাড়ে চিপাই চিপাই তারা দিনের দাবত দিয়েছেন ইয়ামানে একই অবস্থা লিবিয়াতে একই অবস্থা পৃথিবীর প্রত্যেক আপনি ম্যাপ নিয়ে দেখবেন পৃথিবীতে যে সমস্ত এলাকা হট ইসলামের দিকে তারা হট এগ্রেসিভ এলাকা যেগুলো ইসলামের উত্থান যেখানে তুরস্ক লিবিয়াতে আফগানিস্তানে সোমালিয়াতে আফ্রিকাতে প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি যেখানে রাজনৈতিক উত্থান জেহাদুর উত্থান কিন্তু তার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কি আছে সামাজিক কাজ দাওতের মেহনত নামাজের মেহনত ওলামের মেহনত এগুলো আছে আপনারা অনেকে চাচ্ছেন আমরা এই মেহনতগুলো না করি জসিমদুর রহমান সাহেব মেহনত না করুক বিগত প্রায় সাত আট মাস উনি বের হওয়ার পর থেকে নিয়ে যে পরিমাণ তিনি সমগ্র বাংলাদেশে তিনি তরুণদেরকে তিনি তহিদ কথা বলেছেন এগুলো তো দরকার ছিল না দরকার ছিল না আগে উনি শুধুমাত্র একটা মেম্বরে বসে তিনি কথা বলতেন এখন তিনি হাজার হয়েছে জসিমদুর রহমানকে সম্মানিত করার জন্য আমরা ওনাকে আরো বড় সম্মানের জায়গায় দেখতে চাই আমরা মনে করি স্পষ্ট ভাবে বাংলাদেশের সংকটকালে আমাদের অনেক আমার বন্ধুরা ছোট ভাইয়েরা বড় ভাইয়েরা আছেন বিভিন্ন দলের নেতৃত্বে আমি মনে করি ওদের উচিত তাদের আসন জসিমদুর রহমানের জন্য ছেড়ে দেওয়া তার উনি মুতাকিদের মধ্যে উনি অগ্রগামী বলে আমরা মনে করি উনি কোরবানি দিয়েছেন ওনাকে হেমাবত ইসলামের আসন ওকে আমরা দেখতে চাই ওনাকে আমরা আপনারা অনেকেই খুব খুব অ্যাপ্রিসিয়েট করেছেন মার্চ ফর গাজা মার্চ ফর গাজাতে যদি মাহমুদুর রহমান সম্মান দিয়ে হতে পারে মার্চ ফর গাজার সেই প্ল্যাটফর্মে যদি হাজারত সম্মান হতে পারে তহিদের মহাজিনকে মাঠে গেলে বসে রাখা হয়েছিল এই নেফাক দিয়ে দিন বিজয়ী হবে না এই দুর্বলা দিয়ে গাজা বিজয় হবে না এগুলো ছাড়েন আমাদের সেলিব্রিটি ভাইরা এগুলো সত্যবাদীকে মূল্যায়ন করতে হবে আর না হয় সে গোড়াবাদের কাপড়ে তৈরি হয়ে যাবে ইনশালিস তারা বদর আর উহদার জালত তালদের কাহিনীর মতো তারা কিন্তু বিজয়ের পদবী ধরে নেবে তারা কিন্তু যেখানে সেখানে আশাবাদী হইয়েন না আবার যেখানে সেখানে হতাশা হবেন না আমি সকল পক্ষকে কথাগুলো বলছি আপনাদেরকেও বলছি যারা আমাদের জলপ্রিয় ভাইয়ের আছেন তাদেরকেও বলছি যাই হোক আমাদের ভাইয়েরা আমি আপনাদের সকলকে এখানেও বিভিন্ন চিন্তার ভাইয়ের এখানে এসেছেন এবং শেখকে রেখে এইভাবে কথা দীর্ঘায়িত করা আসলে উনি একজন মেহমান আজকে ওনার থেকে আমরা সংকৃত প্রশ্নোত্তর নিব আমি ক্ষমা চেয়ে নিচ্ছি দূরে হওয়ার জন্য একটু বিশৃঙ্খলা যেগুলো দেখতেছে এগুলো কাম্য না আমরা ইসলামকে বিজয় করতে চাই কি আমরা আমি এই জন্য শৃঙ্খলার কথা খুব জরুরি এটা রসুল্লা সাল্লাহ আলি সাল্লাম এই আনুগত্যের বিষয়টা সামনে রেখেছেন আজকে শেখকে রেখে আমরা এটা আমি আসলে এখানে আমাদের গোয়েন্দা সংস্থাতে পড়ালেখা খুব কম আমি মূর্খ বলবো না তাদেরকে পড়াশোনা কম হ্যাঁ আর আমাদের অনেক ভাই আরো আমাদেরকে ভুল বুঝে আর না হলে আমি কিন্তু শেখকে নিয়ে বাংলাদেশে একটা বায় একটা আনুষ্ঠানিক একটা ঘোষণা দিয়ে ফেলতাম এখানে ঠিক আছে কিন্তু এটা মারাত্মক ভুল ব্যাখ্যা নিবে অনেকে মনে এখন মনে হয় কিশোর আসলে এরকম কিছু না একজন মুক্তাকি মানুষ আমাদের দরকার যিনি সত্যবাদী যিনি তৌহিদের কথা বলে যিনি মেচিউর যিনি যার সব রকমের যোগ্যতা আছে সবার সাথে কথা বলার প্রশাসনের ডিলিংস শত্রু মিত্র সবার সাথে কথা বলার যার যোগ্যতা আছে এবং যার তিনি কোরবানির দীর্ঘ ইতিহাস রয়েছে এবং যার একদম ট্রেডিশনাল যে কমি ঘোরার যে পড়াশোনা তার এই সম্পর্কে যার পরিপূর্ণ বুৎপত্তি যার রয়েছে যাই হোক কিন্তু আপাতত আমরা কাভালাবদ্ধ থাকি আমি কোনো ব্যক্তিকে প্রমোট করতেছি সেটা না আমি কোনো এখানে নিজের কথা বলে সেটা না কিন্তু আপনার বুঝার চেষ্টা করবেন আপনার অন্তত একভাবে এক জায়গায় কেন্দ্রভূত থাকেন আপনারা ইসলামের বিজয় কিন্তু এইভাবে কিন্তু আসবে